শুভ সন্ধ্যা বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন। আমি Hi Doctor channel থেকে আপনাদের সাথে কথা বলছি। আমার চ্যানেলটিতে যারা নিয়মিত দর্শক আছেন কিংবা শ্রোতা আছেন, আশা করি আপনাদের নিত্যদিনের যেই শারীরিক সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে আমি যে আলোচনা করি কিছুটা হলেও আপনাদের হয়তো কাজে লাগে। আর আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে এবং আরও ভালো আমার পারফরমেন্স দেখানোর জন্য আপনাদের সদয় দৃষ্টি এবং সহযোগিতা কামনা করছি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেগুলো পছন্দ সেগুলো আপনারা শেয়ার করবেন। তাহলে দেশের সাধারণ মানুষ যাদের চিকিৎসা ব্যয় করার মতন অর্থ নেই, তারা হোমিও চিকিৎসার মাধ্যমে সুস্থ জীবনযাপন করতে পারে। আমি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলছি। সেই ওষুধটির মূল কাজটা হলো যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদের, আর হলো যারা অল্প বয়স। দেখবেন যে অনেক সময় একটি বাচ্চা 2-3 বছর, কিন্তু তার চেহারাটা মনে হবে যেন 15-16 বছরের মতো। যে একরকমের নারকেল আছে না, এটাকে সোনাপুরি নারকেল, লাল লাল, এরকম এরকম মানে মনে হবে যে এই নারকেলটার বয়স অনেক, কিন্তু ওই নারকেলটার সাইজটা এরকম। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলছি। অনেকেই দেখা যায় যে তার বাচ্চাদের যে অল্প বয়সী তাদেরকে অনেক বয়স্ক মানুষের মতো দেখা যায়, সেই জন্য অনেক টেনশন করে বাবা মা, এবং এটা করাটাই স্বাভাবিক যে বাচ্চার চেহারা তো বাচ্চার মতন হবে, কমনীয় হবে, কোমল হবে, টলটলে হবে, সুন্দর হবে, উজ্জ্বল হবে। সে কালো হোক, ধলো হোক, শ্যামলা হোক, যেই হোক না কেন, তার যে বয়স মুখ দেখে যাতে বোঝা যায় যে হ্যাঁ, আমরা বলি যে তো এই বাচ্চাটার বয়স হয়তো 3 বছর হবে, এই বাচ্চাটার বয়স 2 বছর হবে, কিংবা এই বাচ্চাটার বয়স 7 বছর 10 বছর হবে, কিংবা এই ছেলেটির বয়স 14 বছর হবে, এখন তার যৌবন বয়স হওয়ার কথা। এরকম যে বয়স তার অল্প, কিন্তু দেখতে মনে হবে তার অনেক বয়স হয়ে গেছে। তার চামড়া কুঁচকে যায়, মুখের মধ্যে মাংস থাকে না, শরীরে মাংস থাকে না, কপালে বলি রেখা পড়ে, তারপরে গলাতে বলি রেখা পড়ে, মানে সবকিছু মিলিয়ে মনে হবে যে তার বয়স অনেক হয়েছে, কিন্তু আসলে বয়স অনেক না। এটা হলো শরীরে তার এমন কিছু প্রবলেম আছে যে গ্রোথটা, তার যে বেড়ে ওঠার যেই শক্তিটা ভিতরে, সেই জিনিসটা তার নষ্ট হয়ে গেছে। এবং সেটার কারণ অনেক, বিস্তারিত কথা বলতে গেলে অনেক, তবে সংক্ষেপে একটা বলি যে বিশেষ করে এই ধরনের সমস্যাগুলো যে বাবা মার যদি যে সোরা মানে হলো যে ছোটবেলায় কিংবা জীবনের কোনো বেলায় খোস পেঁচড়া হয়েছে কিংবা সিভিলিসে আক্রান্ত হয়েছে, অথবা দেখা যায় যে আপনার কোনো পারদের ওষুধ ব্যবহার করেছে, ওই বাবা মার কাছে ওই শরীরে তারা বহন করেছে। যখন বাচ্চাটা মায়ের পেটে এসছে তখন সে এই রোগটা নিয়েই পৃথিবীতে আসে, যার দরুন সে জন্মের পরে একটা সময়ে দেখা যায় যে তার যে স্বাভাবিক গ্রোথটা, স্বাভাবিক বৃদ্ধিটা সেটা হচ্ছে না। আর স্বাভাবিক বৃদ্ধি যখন না হয় তখনই তাকে মনে হয় যেন অনেক বয়স্ক মানুষ। এই জিনিসটা এই ক্ষেত্রে ওই ধরনের রোগীদের মানে বেশিরভাগ দেখবে যে খুব দ্রুত আপনার দাঁত তাদের ক্ষয় হয়ে যায়, খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। আর যে সমস্ত মহিলাদের বাচ্চা অনেক বেশি হয়েছে, যেমন এখনকার দিনে তো বাচ্চা কাচ্চা কম হয়, শিক্ষিত লোকেরা একজন কি দুইজন নেয়, মধ্যবিত্ত যারা একজন দুইজন তিনজনের বেশি নেয় না। এখন ওই আমাদের মতো যে 10 জন 12 জন একই মায়ের পেট থেকে আসে এরকম আসলে নেই। তবে যে সমস্ত মহিলা অনেক সন্তান প্রসব করেছে কিংবা এখনো করে কোনো কোনো জায়গায়, হয়তো দুটা বিয়ে হয়েছে কিংবা তিনটা বিয়ে হয়েছে, বিভিন্ন জায়গায় বাচ্চা কাচ্চা তার রেখে আসছে, তাই না? এরকম যদি হয় তো তাদের যে সন্তান প্রসব করে তাদের শরীরটা যে ভেঙে যায় এবং সেই জন্য তাদের কি হয়, স্থায়ীভাবে দেখবেন যে তাদের শরীরে শিরাগুলো, রগগুলো আছে না, এগুলো ভেসে ওঠে, ভেসে ওঠে একদম মানে সাপের মতন, রশির মতন। আপনার কপালে বলেন, গলায় বলেন, হাতে বলেন, পায়ে বলেন, এরকম হয়ে থাকে। এটাকে আমরা মানে ভেরিকোজ ভেইন বলি আর কি, যে শিরা স্ফীতি হয়েছে, শিরা ফুলে গেছে। এই রোগটা মানে শিরাগুলো তো মাংসের চামড়ার নিচে মাংসের মধ্যে থাকার কথা, দেখা যায় না অনেকের, কিন্তু এগুলো শিরাগুলো ভেসে ওঠে। তো এইগুলির জন্য আসলে এই সোরা, সিভিলিস কিংবা পারদ জাতীয় জিনিস যারা সেবন করে, ওষুধ সেবন করে, তাদের মধ্যে এই প্রবলেমগুলো হয়। আরেকটা জিনিস হলো, অনেকে দেখবেন যে এই যে এই জায়গাতে জরুল হয়, জরুল, এটা টেম্পল বলে, এই যে এই জায়গাতে মানে জরুল কালো দেখবেন এটা আস্তে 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 বাড়তে থাকে, বা অনেক সময় দেখা যায় অনেকের মুখ পুরা ভরে যায়। বাচ্চাদের বাচ্চাকাল থেকেই হয়, কিন্তু পরে বড় যখন হয় তখন এটা আস্তে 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 জরুলটা বড় হয়। তো এই ক্ষেত্রেও মানে আমি যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা খুব কার্যকর ওষুধ। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হলো যে আপনি দেখবেন ঘরের যদি কোনো বৃদ্ধ বাবা মা কিংবা ভাই ব্রাদার যেই হোক, নানা নানি ইত্যাদি, কিংবা প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবের বাসায় যদি যান, দেখবেন যে একটা দুর্গন্ধ বিশ্রী মাংস পচা গন্ধ আসে। তার মূল কারণ কি? একটি লোক যখন অসুস্থ হয়ে যায় তখন দীর্ঘদিন সে শুয়েই থাকে, উঠতে পারে না, এরকম রোগী অনেক আছে। তার চলাফেরার, হাঁটার সেই শক্তিটা তার চলে যায়। যখন এই শক্তিটা চলে যায়, সে শুয়েই থাকে। শুয়ে থাকতে থাকতে দেখা যায় পিঠে, তারপরে পাছাতে, বিভিন্ন জায়গায় আস্তে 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 শরীরে ঘা হয়, পচন ধরে, মাংস পচে যায়। আমি যে ওষুধটা নিয়ে আলোচনা করছি সেই ওষুধটা যদি সেবন করা হয় তাহলে এই যে ঘা হওয়াটা, ক্ষত হওয়াটা, এটা হবে না, এটা থেকে মুক্তি পাবে, ভালো থাকবে, অনেক দিন ভালো থাকবে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তারপরে আছে অনেক সময় অনেক যারা মদ খায়, মদ পাই, যারা মাতাল, তাদের উদরই হয়, তাই না? পেটে আপনি পানি নামার মতন হয়, তাদের ক্ষেত্রেও এটা অনেক কাজ করে। তারপরে যাদের কোমরে হিপ জয়েন্ট যেটা বলে, যে যাদের কোমরে অসুখ আছে, ব্যথা বেদনা আছে, চলতে গেলে বসতে গেলে সমস্যা হয়, তাদের জন্য এই ওষুধটা অনেক ভালো কাজ করে। তারপরে এই যে এটা দাঁতের স্পর্শকাতর ব্যথা আর দাঁত ক্ষয়ে যাওয়া, এটা তো আমি আগেই বলেছি, এটা খুব ভালো কাজ করে। তারপরে যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস রোগীও এই ওষুধটা বেশ কাজ করে। অর্থাৎ আপনারা যারা হোমিও সম্পর্কে একটু জ্ঞান রাখেন, দেখবেন যে একটি ওষুধে অনেকগুলো রোগের উপকার হয়। কারণ এটা হলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় একটা সুস্থ শরীরে যখন এই ওষুধটা প্রয়োগ করা হয়, আর হোমিও ওষুধ তো আপনারা জানেনই, গাছপালা, তারপরে পশু পাখি, জীবজন্তু, তারপরে আপনার খনিজ পদার্থ, এই সমস্ত থেকে আপনার হোমিও ওষুধ তৈরি করা হয়। এবং হোমিও ওষুধগুলো কিন্তু একটা সুস্থ মানুষের উপরে প্রয়োগ করা হয়। একটা সুস্থ মানুষের উপরে যখন প্রয়োগ করা হয়, তখন ওই সুস্থ মানুষটার কি কি অসুস্থ দিকগুলো দেখা দেয় সেটা কিন্তু লিপিবদ্ধ করা হয়। এবং একজন না, কয়েকজনের উপরে এটা প্রয়োগ করার পরে যখন একই রেজাল্ট আসে, তখন বলে যে হ্যাঁ, এই রোগে এই ওষুধটা কাজ করে। এইভাবে কিন্তু পরীক্ষা হয়। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা যে হোমিও ওষুধগুলো দিই, তো ওই লক্ষণগুলো যখন একটা অসুস্থ মানুষের মধ্যে প্রকাশ পায়, তখন মনে হয় যে ওই ওষুধটার সাথে এই ওষুধটার একটি সম্পর্ক আছে। সেই জন্য হোমিওপ্যাথিতে দেখা যায় যে একটি ওষুধে অনেকগুলো রোগের মানে সমাধান করে দিতে পারে। এটি হলো এটা একটা প্লাস পয়েন্ট। এবং এতে তুলনামূলকভাবে এর প্রতিক্রিয়াটা, অর্থাৎ ওষুধের যে রিয়েকশন হয়, এটা খুব কম হয়। প্রতিটি জিনিসেরই অ্যাকশন রিয়েকশন আছে, তবে হোমিওপ্যাথিতে যেটা হয় খুব বড় ধরনের কিছু হয় না। তো আর যদিও হয়, সাথে সাথে যদি ওইটার আবার মানে অ্যান্টিডোট আছে, যদি খারাপ হয় তাহলে আমরা একটা অ্যান্টিডোট, অর্থাৎ ওইটার বিপরীতে যদি ক্ষতি না হয় এরকম একটা ওষুধ আমরা দিই, তাহলে আর এই সমস্যাটা থাকে না। সেই জন্য ডাক্তারের সাথে সবসময় একটু যোগাযোগ রাখতে হয়।
তো আজকে আমি যে ওষুধটার কথা এতক্ষণ যে বর্ণনাগুলো দিলাম, সেই ওষুধটার নাম আপনার হলো ফ্লোরিক অ্যাসিড। মানে এই ওষুধটার নাম হলো ফ্লোরিক অ্যাসিড। এই ওষুধটা আপনার এটা 30 থেকে 200 পাওয়ার কিংবা উচ্চ শক্তিও কাজ করে। তো এই ওষুধটা যদি প্রয়োগ করা হয় তাহলে এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া যায়। বিশেষ করে যারা বৃদ্ধ হয়ে গেছেন, স্বাভাবিকভাবে বৃদ্ধ যারা হয়েছেন, আমাদের মতন যারা বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, স্বাস্থ্য ভেঙে গেছে, তারপরে মাসুল ভেঙে গেছে, জরাজীর্ণ হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে, হ্যাঁ, তাদের জন্য এটা একটা অমৃত স্বরূপ। যারা বয়স্ক লোক, অনেক বয়স হয়ে গেছে, 60, 70, 80, 90, একটু ঝরা খুনখুনা, তাদের এই সমস্ত সমস্যাগুলো যখন দেখা দেয় তখন এই ওষুধটা যদি আপনার সেবন করা হয়, দেখা যাবে যে সে খুব ভালো থাকে, খুবই ভালো থাকে। তার এই সমস্ত সমস্যাগুলো থেকে শেষ হয়। কারণ বয়স হওয়ার সাথে সাথে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা এগুলো থাকে, এটা সবারই হয়। তারপরে দাঁতের ব্যাপারটা, দাঁত তো যৌবন বয়সে অনেকের দাঁত ক্ষয়ে যায়, আর বৃদ্ধ বয়সে তো অনেকের পড়েও যায়। এই জিনিসগুলো। তারপর অনেক মহিলা যাদের বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা অনেক বেশি হয়েছে, তারা তাদের স্বাস্থ্য যখন ভেঙে যায় তখন এই ওষুধটা স্বাস্থ্যটাকে আর যে হোক সেই যৌবন তো আর আসবে না, কিন্তু তাকে একটু হলেও প্রোটেকশন দেবে। অর্থাৎ নদী ভাঙন যেমন হয় না, নদী ভাঙনের জন্য বোল্ডার ফেলায় কিংবা একটা ব্যারিকেড দেয়, তো তেমনি এই ওষুধটা এরকম বোল্ডারের মতন কিংবা ব্যারিকেডের মতন কাজ করে। আপনারা যদি এই ধরনের প্রবলেম হয় কিংবা বাচ্চা যদি মনে হয় যে আপনার বাচ্চাটা কিংবা আপনার প্রতিবেশীর বাচ্চা, বন্ধু বাচ্চা, মানে তার বয়সটা 3 বছর কিন্তু দেখতে মনে হচ্ছে না 8-9 বছর মতো, কিংবা বয়সটা 10 বছর মনে হচ্ছে যেন তার বয়সটা 40 বছরের বৃদ্ধের মতন, অল্প বয়সে যাকে বৃদ্ধের মতো দেখা যায়, ছেলে মেয়ে যেই হোক না কেন। তারপরে অনেক মেয়েদের দেখা যায় যে তাদের যে স্তন ওঠে না ঠিক মতন, শরীর ভেঙে যায় ছোটকালেই, তখন তাদের জন্য কিন্তু এই ওষুধটা অমৃতের মতো কাজ করে। এবং এইটার জন্য আপনারা নিজেরা ওষুধ নিতে পারেন বিপদের সময়, কিন্তু একজন ডাক্তারের সাথে যদি আপনার পরামর্শ করেন অবশ্যই ভালো। কারণ আমার জানা মতে হোমিও ডাক্তাররা আসলে এত মানে ভিজিট নেন না, ওষুধের দামটাই সাধারণত নেন, এবং দীর্ঘক্ষণ আপনি কথা বলতে পারবেন, আপনার কি সমস্যাগুলো আছে মন খুলে কথা বলতে পারবেন, এবং তাদের সাথে কথা বলে একটা মানে সুন্দর একটা প্রেসক্রিপশন নিয়ে অর্থাৎ ওষুধ নিয়ে আপনি আপনার জীবনটাকে সুন্দর করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা দেখি যে এই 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 ধরনের রোগীগুলোর মানে আবার একটু পরিশ্রম করার খুব একটা মানে ক্ষমতা থাকে। এই ধরনের রোগীগুলো খুব পরিশ্রমী হয়, এরা পরিশ্রমে খুব একটা <laughs> ক্লান্ত হয় না। শরীর ভাঙা, দুর্বল, কিন্তু তারা খুব কাজ করে। তবে একটি সমস্যা আছে, যখন গ্রীষ্মকাল আসে, বেশি গরম, আবার শীত যদি বেশি শীত হয়, তখন তাদের অসুখটা বেশি হয়। এই দুটি জিনিস তারা সহ্য করতে পারে, বেশি গরমও সহ্য করতে পারে না, আবার বেশি ঠান্ডাও সহ্য, কারণ তাদের তো সেই ভিতরে যে মানে ভাইটাল ফোর্সটা, ভিতরে যে জীবনী শক্তিটা, সেই জীবনী শক্তিটা তাদের দুর্বল থাকে। দুর্বল থাকার কারণেই বেশি গরমটাও সহ্য করতে পারে না, আবার বেশি ঠান্ডাটাও সহ্য করতে পারে না। এই সমস্যাটা তাদের বেশি হয়ে দাঁড়ায়। তাই আপনারা অবশ্যই এই ওষুধটার কথা মনে রাখবেন আর আমার এই Hi Doctor চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের আমার কথাগুলো ভালো লাগে তাহলে আপনাদের এই সহযোগিতা আমি চাইব। আর নিশ্চয়ই আপনারা তো যারা সাধারণত এই চ্যানেলগুলো দেখে স্বাস্থ্য বিষয়ে তারা সচেতন। তাই আরও 10 জন মানুষকে যাতে আমি সুন্দরভাবে পৌঁছাতে পারি, সেই একটা আমার অনুপ্রেরণা হয়ে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।